নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে ছবিটা দেখছো, এটা কিন্তু আমি আঁকিয়েছি। আসলে স্কুল থেকে একটা ছোট্ট প্রজেক্ট আমাকে দেওয়া হয়েছে, সবাইকে না, কিছু কিছু মায়েদের দেওয়া হয়েছে। তো আমাকে দেওয়া হয়েছে একদম লাস্ট দুদিন আগে, মানে জিনিসটা জমা দেওয়ার দুদিন আগে বলা হয়েছে। তো জিনিসগুলো যেটা আমাকে দেখানো হয়েছিল সেটা কিন্তু অনলাইনে খুব সহজেই অর্ডার করা যাবে, কিন্তু সেই জিনিসটা দুদিনের মধ্যে পাওয়া যাবে না। তাই কি হয়েছিল যে মানে বডি পার্টস সম্পর্কে কিছু বানাতে হতো। তো বডি পার্টসগুলো যখন আমি বাইরের দোকান থেকে কিনছিলাম তখন সেগুলো ছিল একদমই কেমন টাইপের, মানে ভালো লাগছিল না দেখতে। সেজন্য যে প্রজেক্ট, মানে যে এটা যে বানাচ্ছি আমি, এটা কিন্তু কিট্টুদের যে ক্লাসরুম সেই ক্লাসরুমে হ্যাং আউট করা হবে, মানে টাঙানো হবে। তো সেখানে ওই একটু রংচঙে, মানে বাচ্চাদের যদি একটু রংচঙে জিনিস বানিয়ে না দিয়ে না দেওয়া না হয় তাহলে তাদের পছন্দ হবে না। সেজন্য আমি দেখলাম যে কি করব আমি ভেবেই পাচ্ছিলাম না, হাতে টাইম কম, অনলাইনে অর্ডার দিলে জিনিসগুলো তাড়াতাড়ি আসবেও না, আবার ম্যাম তাড়াতাড়ি জমা দিতে বলেছে, তাহলে কি করব কি করব বুঝে উঠতে পারছিলাম না। আমি কিন্তু বাইরে থেকে ম্যাম যে ছবিটা পাঠিয়েছিল সেটা প্রিন্ট আউট বের করেছি। যখনই প্রিন্ট আউট বের করেছি সেটা অনেক ছোট এবং বাজে লাগছে দেখতে, মানে আবছা টাইপের হচ্ছে। তারপর দেখলাম যে বডি পার্টস কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে চিপকে দেবো কিছুর সাথে। তো কিনে নিয়ে এসেও সেগুলো একদম কেমন লাগছে দেখতে, ভালো লাগছে না, বাচ্চাদের ক্ষেত্রে সেটা একদমই মানাবে না। আর এই যে পেঙ্গুইনটাও বানিয়েছি, ওপরে তুলে রেখেছি ছেলের ভয়ে।
জিনিসগুলো দেখে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু দুপুর দুটোর সময় বসেছিলাম পেঙ্গুইনটা বানাতে। তোমাদের সাথে পরে পুরোটা দেখাবো কেমন হয়েছে। ওটা আমি আসলে শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো পেঙ্গুইনটা বানাতে বসেছিলাম দুপুর দুটোই, উঠেছি সাড়ে চারটের সময়। তারপর সাড়ে চারটেতে উঠে থালা বাসন ধুয়ে ঘর পরিষ্কার করে বিছানা টিছানা ক্লিন করে কিট্টুকে পড়তে বসে আমি ভাবলাম তাহলে ছবিটা আঁকিয়ে নিই। আবার এখন ছবিটা আঁকাতে বসেছি। এটার পিছনে কিন্তু অনেক কাজ আছে, ছবিটা আঁকানোটাই বড় কাজ না, এর পিছনে অনেক কাজ আছে। মানে যখন যখন করব তখন তখন হয়তো ভিডিও ক্লিপগুলো নিতে পারবো না, তবে একটু একটু করে নেওয়ার চেষ্টা করব। আসলে এটা ম্যাম পার্সোনালি আমাকে করতে দিয়েছে। তো চলো আগে আমি কালারটা কমপ্লিট করে। আমার কোমরের অবস্থা আজকে ভীষণ খারাপ, মানে এত পরিমাণ কোমরে ব্যথা করছে, শুলেই আমি ঘুমিয়ে যাব। এরপরেও আমার অনেক কাজ আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করব।
তো যেটা বলছিলাম আর কি, যে অনলাইন থেকে যেহেতু অর্ডার করতে পারলাম না, আবার দোকান থেকে যেগুলো কিনে এনেছি আমার আশেপাশে চেনা দোকান থেকে, সেগুলো একদম বাজে লাগছে। তো লাস্ট অব্দি উপায় না পেয়ে আমি ইউটিউব দেখে দেখে কিন্তু সব কিছু ছবি বানিয়ে নিয়েছি। মানে আজকে সবটা করলাম না, অর্ধেকটা আজকে ছবি বানিয়ে নিয়েছি। আর যে পুতুলটা দেখছো সেটা ছবি বানিয়ে নিয়েছি, তার সঙ্গে অনেক বডি পার্টসের ছবি বানাতে হবে। এবার কি করবো এখনও ডিসিশন আমি নিতে পারছি না। তার মধ্যে ছেলের হাতের কাজ জমা দেওয়া, মানে ওয়েস্টেজ জিনিস দিয়ে কিছু একটা বানিয়ে দিতে হবে। মানে দুটো জিনিস একদম পরপর, এক একটা সোমবারে জমা দিতে হবে, একটা মঙ্গলবারে জমা দিতে হবে। তার মধ্যে নিজের কাজকাম তো আছেই, হাজব্যান্ড চলে গেছে তোমরা তো জানোই। তো সেই জন্য মানে খুব একটা প্রবলেম হয়ে গেছে আজকে সারাদিন বসে এটাই করছি। প্রথমে পেঙ্গুইনটা বানিয়েছিলাম, এবার পরে নোটিশে দেখছি যে ছেলের নাম, ক্লাস, রোল সব লিখে দিতে হবে কোথাও একটা। তো এত সুন্দর জিনিসটা, মানে এই ছোট্ট জিনিসটার মধ্যে ছেলের নামটা কোথায় দিলে কেমন লাগবে না লাগবে আমি বুঝে উঠতে পারছিলাম না। এবার যেহেতু যেহেতু এটা আমি বরফ বানিয়েছি, এবার বরফের মধ্যে মাঝখানে দিলেও একটা কেমন লাগছে যে মানে জিনিসটা একটু বেমানান হয়ে যাচ্ছে, আবার কোথাও না কোথাও তো দিতেই হবে, সেই জন্য আমি মানে ঠিক দেখে নিচ্ছিলাম এখানে ওখানে রেখে যে কোথায় দিলে ভালো লাগছে, কোথায় দিলে ভালো লাগছে না। তো লাস্ট অব্দি আমি এরকমভাবে দিইনি, লাস্ট অব্দি পুরো জিনিসটাই আমি ওলট পালট করে দিয়েছিলাম। তো এই প্রথম শুরু হলো, মানে আমি যে ছবিগুলো আঁকাচ্ছি আমি না নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমি আবার ছবি আঁকাতেও পারি। যতই আমি ইউটিউব দেখে আঁকাই না কেন, তবুও আমি ভাবতে পারিনি যে ছবিগুলো আমি ভালো আঁকাবো। আর এই জিনিসটা দেখছো পেঙ্গুইনটা, ছোটোবেলায় এগুলো না আমার দিদি বানিয়ে দিত। এই যে আমি লাস্ট অব্দি উপায় না পেয়ে একদম ফার্স্টে কিট্টুর নাম, সেকশন, রোল এগুলো লিখে দিয়েছি একদম সামনেটাই। দেখলাম এটাই ঠিক আছে, ম্যাডামের চোখেও পড়বে, মানে কে দিয়েছে সেটা অবশ্যই লিখতে হবে, তো ম্যাডামের চোখেও পড়বে, সামনেই থাকলো, আবার সাইজ করে কেটে স্কেচ পেন দিয়ে লিখে নিয়েছি। আর আমি যখনই কাজ করতে বসি কিট্টু ঠোক ধরে সেখানেই বসে থাকে। আমি যেমন সারাদিন শুইনি ঘুমাইনি, তেমন আমার কিট্টু সোনাও সারাদিন কিন্তু আমার কাছেই বসে আছে। মোটামুটি ওই দুপুর দুটো আড়াইটে থেকে শুরু হয়েছে কাজ, তখন থেকেও আমার কাছেই আছে। আর লাস্ট কাজ ছিল ওই ছবিটাকে আঁকানো, মেয়েটার ছবিটাকে আঁকানো। আর এই যে সকালবেলা, পরের দিন সকালবেলায় কিট্টু তো খুব খুশি, ম্যাডামকে দিতে পারবে জিনিসটা, মানে ম্যাডামকে কিছু দিতে গেলে ও খুব খুশি হয়ে যায়। আর ও একটুখানি কাশছিল, মানে হালকা ঠান্ডা লাগা ওর ভেতরে কিন্তু ছিলই। তো ছেলেকে এখন সাবধানে গিয়ে স্কুলে রেখে আসতে হবে, না হলে পড়ে গেলেই শেষ হয়ে যাবে।
সবাইকে জানাই গুড মর্নিং। যদিও যখন তোমরা ভিডিওটা দেখছো তখন আর গুড মর্নিং থাকবে না। আমার কাছে গুড মর্নিং, কারণ সকালবেলা ছেলেকে রেখে আসলাম। আজকে খুব তাড়াহুড়ো শুরু হয়ে গেছিলো, কারণ বুঝতেই পারছো ওই জিনিসটা নিয়ে যাওয়া ছিল, তারপর ফ্রুট কেনা ছিল না, যাওয়ার মানে ঘরে ছিল না, ছেলে খেয়ে নিয়েছে কালকে সন্ধ্যাবেলায়। তো যাওয়ার সময় দেখলাম আর কোনো উপায় নেই, দুটো কলা কিনে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি। ছেলেকে রেখে এই যে বাজার করেছি, ফুলকপি, আমলকি, পেয়ারা, আদা, আর তার সাথে আছে কলা, মানে অর্ধেকটা ছেলের অর্ধেকটা আমার বাজার। এবার আস্তে আস্তে বিছানা টিছানাগুলো ক্লিন করব, কারণ যাওয়ার সময় তাড়াহুড়ো শুরু হয়ে গেছিলো। আজকে আবার ওর নতুন ইউনিফর্ম পরে গেল দেখলে, ফুল স্লিভ, তার পেছনে একটু খাটতে হয়েছে। তো যাই হোক, এবার আস্তে আস্তে কাজগুলো শুরু করি। আর এখন যেহেতু একা হয়ে গেছি, তাই এখন আমার গল্প করার সাথে তোমরাই বলতে পারো। এখন আর মানে কি বলবো, ভিডিও টিডিও না করলে আর থাকা যাবে না। এতদিন তো বেশ ছুটি নিয়েছিলাম, ভিডিও দিচ্ছিলাম না, তোমাদের সাথে কথা বলছিলাম না, দিনগুলো বেশ সুন্দর কেটে যাচ্ছিল। কিন্তু এখন আর একা একা দিন কাটবে না, এখন এই ভিডিও নিয়ে আমাকে বাঁচতে হবে। ছেলে চলে গেল, এখন তিন সাড়ে তিন ঘন্টা আমি আমার মতো যতটা কাজ পারবো সেরে ফেলবো। আর প্রথমেই যাব একটু ছাদে, এক বাকেট জল দিয়ে আসবো, কারণ ছেলেকে আর ওই গ্যাসে জল গরম করে স্নান করাই না এখন, যেহেতু করাই না সকালবেলায়, ও স্কুল থেকে আসলেই একদম স্নানটা করাচ্ছি। তো কি হচ্ছে, সকালবেলায় উঠে বাকেটে করে জল দিয়ে আসছি, সেই জলটা তিন চার ঘন্টায় এই এইটুকু গরম হয়, মানে একদম যেটা ওর স্নানের জন্য দরকার সেটুকুই গরম হয়। আর ওকে যেহেতু একদম ছাদেই স্নান করাই, তো ছাদে যেহেতু একদম রোদ থাকে, তো রোদের মধ্যে হালকা গরম জল হলেও কিন্তু আরাম করে স্নান হয়ে যায়। তো সেই জন্য এখন জল গরমটা বসিয়ে দিলে মোটামুটি বারোটা সাড়ে বারোটার দিকে একদম ভালো গরম হয়ে যায়। তো ওই জলটা দিয়ে ওকে স্নান করাই। এক তো রোদে দাঁড়িয়ে থাকে, তার উপর হালকা গরম জলে স্নান করে, হালকা একটা বাতাসও থাকে ছাদে, ও কিন্তু খুব আরামে স্নান করে। এখন আর এখন আমি ওকে যখনই জিজ্ঞেস করি যে বাবু তুই হচ্ছে ছাদে স্নান করবি না বাথরুমে, আগেই বলবে মামা ছাদে স্নান করব। আরাম পেয়ে গেছে খুবই। আর ও তো এতদিন ঠান্ডাটা বুঝতো না, তো এখন ঠান্ডাটা কী জিনিস বোঝা শিখে গেছে। এখন গায়ে ঢাকা মাখা নিয়ে শুচ্ছে। পরে তোমাদের সাথে ভিডিওর মধ্যেই গল্পটা করছি।
এবার অনেকেই বলতে পারো যে ঠান্ডা লাগাটা এতদিনেও কেন বুঝছে, এতদিন কেন বোঝেনি। তো তোমাদেরকে খুলে বলি ব্যাপারটা। আসলে কি হয়েছে, কিট্টুর যখন এক বছর দুই তিন মাস বয়স তখন আমরা চলে গেলাম ব্যাঙ্গালোরে। এবার যারা ব্যাঙ্গালোরে থেকেছো বা শুনেছো হয়তো, কারণ ব্যাঙ্গালোরে একদম শীত পড়ে না, তোমরা জেনে থাকবে যে কনকনে একটা শীত বা ঠান্ডা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয় বা বাকি জায়গাগুলোতে হয়, ব্যাঙ্গালোরে তার টেন পার্সেন্টও হয় না, মানে টেন পার্সেন্টও সত্যি হয় না বলতে গেলে। একদম সন্ধ্যার পর মোটামুটি ওখানে সন্ধ্যাও লাগে অনেক লেটে, মোটামুটি সাতটার দিকে সন্ধ্যা লাগে। সাতটার সময়ও তুমি বুঝতে পারবে না, হালকা ঠান্ডাও লাগে না। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যখন দুর্গা পুজো হয় বা কালী পুজো হয়, কালী পুজোও বলবো না, কালী পুজোর রাত্রে ভালোই ঠান্ডা পড়ে, দুর্গা পুজো যখন হয় তখন সেই অনেক রাত্রিবেলা ঠাকুর দেখতে গেলে যেমন একটা ঠান্ডা লাগে, সেই হালকা ঠান্ডাটা কিন্তু ব্যাঙ্গালোরে ওই ডিসেম্বর জানুয়ারিতে হয়। তো এবার কিট্টুকে নিয়ে তো কখনোই আমরা ওই সাতটা আটটার সময় রাস্তায় বেরোই না, ওকে নিয়ে আমরা হয়তো বিকেলে বেরিয়েছি, আবার সন্ধ্যা ছটার মধ্যে ঘরে ঢুকে গেছি। আর ঘরের মধ্যে ঢুকলে কোনো ঠান্ডা নেই, একদম কিন্তু নর্মাল আবহাওয়া, মানে না ঠান্ডা না গরম, তোমরা জেনেই থাকবে। এবার ওর যে দু বছর টাইমটা, এক বছরে তো এক বছরে যখন ওর বয়স ছিল তখন তো ছোটো ছিল, তখন ঠান্ডা কাটিয়ে আমরা ব্যাঙ্গালোরে চলে গেছি। এবার দু বছর আর তিন বছর বয়স যেটা ছিল ওর, সেই দু বছর ঠান্ডাটা আমরা পুরো কিন্তু ব্যাঙ্গালোরে কাটিয়েছি। মানে ওয়েস্ট বেঙ্গলে আমরা আসিনি, ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলে আসিনি, তাই দু বছরে মানে ঠান্ডা যে কী জিনিস সেটাও জানেই না এতদিন। সেই জন্যই বললাম যে এই বছরটাও বুঝতে পারবে, এখনও ঠান্ডা পড়েনি, তবে এই বছরটাও বুঝতে পারবে যে অতিরিক্ত ঠান্ডা কী জিনিস, কারণ আগের দু বছর তো বোঝেনি, এবার একটু বুদ্ধি হয়েছে, তার সাথে ওয়েস্ট বেঙ্গলে আছে, এবার বুঝে যাবে ঠান্ডা কী জিনিস। তো আস্তে আস্তে কী করছে, এতদিন ঢাকা মাখা নিত না, গা থেকে ফেলে দিত, কিছু পরতে চাইতো না, এবার হালকা যেহেতু ঠান্ডা একটা পড়ে গেছে, এখন সোয়েটারও পরছে, সব কিছুই করছে, তো সেই জন্যই বলছি। আর এখন চলে এসেছি ছাদে। আর ছাদে যখন আসলাম বাকেটটা নিয়ে, তো ভাবলাম ওর সাবান তেলগুলো একদম নিয়ে যাই, একটু এক হাতে ডবল কাজ করা হয়ে যাবে। এখন ছাদে এসেছি, এই যে ছেলের জন্য জল ভর্তি করব, এক বাকেট জল ভর্তি করব, করে কিন্তু রোদ্রে দিয়ে যাব। এই যে দেখো ছাদে বেশ সুন্দর রোদ হয়েছে। আর এইখানে তো আমি জামা কাপড় মেলি, তবে আজকে জামা কাপড়টা এখন কাচবো না, কারণ আমি এখনও স্নান করিনি, স্নানের সময় কেচে দেবো, তখন ছেলেকে স্নান করাতে নিয়ে আসবো, তখন আবার জামা কাপড়টা কেচে মেলে দেবো। তো এখানে জলটা ভর্তি হয়ে গেছে, এটাকে এখন রোদে দিয়ে দেবো। মোটামুটি ছেলে স্কুল থেকে আসবে সাড়ে বারোটা। এখন টাইম তো কোন দিক দিয়ে কেটে যাচ্ছে, ছোটো দিনের বেলা হয়ে সবারই কাজের সমস্যা, শুধু আমি বলে না, যারা আমার ভিডিও দেখছো তারাও হয়তো ব্যাপারটা ফিল করতে পারছো যে কোন দিক দিয়ে বেলা চলে যাচ্ছে জানতেই পারছি না, মানে ঘড়ির টাইমও যেন খুব তাড়াতাড়ি ছুটছে। তো মোটামুটি এখন ওই সাড়ে বারোটা অবধি জলটা রোদ্রে থাকবে, তারপর ছেলে আসবে, ও পাঁচ দশ মিনিট খেলা করবে, মোটামুটি পৌনে একটা একটার সময় আমরা আসবো আবার ছাদে ছেলেকে নিয়ে। ছেলেকে রোদ্রে বসিয়ে স্নান করাই, খুব আরাম পায় ও। আর এই যে গাছগুলো আনা হয়েছিল, তো শীত পড়েছে, ভাবছিলাম যে হয়তো শীতে খুব বেশি জল দেওয়া লাগবে না, তবে এই যে হালকা রৌদ্র পাই বা একটা শুষ্ক আবহাওয়া শীতে, তাতে কিন্তু গাছের মাটিটা শুকনো হয়ে যাচ্ছে। মানে ভেবেছিলাম হয়তো দুদিন তিন দিন পর পর জল দিলেই হবে শীতে, কিন্তু তা না, প্রতিদিনই প্রায় অল্প অল্প করে জল দিচ্ছি, আবার জলটা নেক্সট দিন কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো তার সাথে বাড়ি থেকে আসার সময় খোল এনেছিলাম, খোলটা কিন্তু ভিজিয়ে রেখেছি সাইডেই। তো খোলটা চার পাঁচ দিন একটু মানে কি বলবো, চার পাঁচ দিনে পচে যাবে, ওই যে পাশে দেওয়া আছে, তো পচে গেলে সেই খোলটাকে অনেকটা জলের মধ্যে মিক্স করে কিন্তু গাছের চারি সাইড দিয়ে দেবো, মানে গোড়া দিয়ে না, চারি সাইড দিয়ে দেবো। আর এই যে ফুলগুলো দেখাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড মাঝে মাঝে ফোন করছে, ফোন করে জিজ্ঞেস করছে ফুল ধরেছে কিনা, হ্যানা ত্যানা। তো ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে কতটা কী হয়েছে, যদিও এটা অনেকদিন আগেকার ভিডিও, ওর যাওয়ার পরের ভিডিও, ওর যাওয়া তো অনেকদিন হয়ে গেছে, মাঝে তো ভিডিও দিচ্ছিলাম না ঠিকঠাক, বা ভিডিও বানিয়েও রাখিনি, সেই জন্য অনেক একটা গ্যাপ পড়ে গেছে। তো যাই হোক, এই ঘরে চলে এসেছি। এবার জল দেওয়া লাগবে কি লাগবে না এরকম ভাবনা চিন্তায় ছিলাম, এখন দেখছি প্রায় সব গাছগুলোই শুকিয়ে গেছে। আর গাছের সঙ্গে কিন্তু এখন আমার অনেক সময় কাটছে, মানে ভালো লাগছে। গাছের পিছনে যে একটা এক্সট্রা খাটনি শুরু হয়েছে সেটা করতে বেশ ভালোই লাগছে, মানে মনে হচ্ছে যেন আমার বন্ধুকে আমি জল খাওয়াচ্ছি এরকম একটা ব্যাপার। আর এখানে কিন্তু একটা গোলাপের গাছ লাগিয়েছি, আর সেটা হয়ে গেছে, আশ্চর্যজনকভাবে হয়ে গেছে। আমি বাড়ি থেকে শুধু একটা ডাল এনেছিলাম যেটাতে কোনো পাতা ছিল না, কিচ্ছু ছিল না, এনে কোনো রকম বসিয়ে রেখেছি, মানে হাজব্যান্ড বসিয়ে রেখেছে। তো সেটা দেখছি আবার নতুন কুশি হয়ে পাতা বেরিয়েছে। আর এই গাছটা যখন এনেছিলাম, ওই যে চারটে গাছ এনেছিলাম তোমরা দেখে থাকবে, চারটের মধ্যে ইনি বেঁচে আছেন, বাকিগুলো কিন্তু মারা গেছে। তো শুনেছিলাম নাকি এই গাছটা কুড়ি দিনে তত্তর করে বড় হয়ে যাবে আর কুড়ি দিনের মধ্যে ফুল হবে। এটা একদমই ফালতু কথা, কারণ গাছটা আনা এদিকে প্রায় দশ দিন হয়ে গেল, কিন্তু দশ দিনে একটু কি মানে অনেকটা কি একটুও বাড়েনি, তাই দেখছি মানে খুব কম পরিমাণে বেড়েছে, যতটা বাড়ার কথা ছিল ততটাও বাড়েনি। তো যাই হোক, এখন দেখা যাক কবে মানে গাছটা বড় হয় আর কি। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদি আবার নতুন করে ডেলি vlog দেওয়া শুরু করো। হ্যাঁ গো, এখন আর vlog না দিয়ে বা কী করবো একা একা, যদিও কাজের চাপটা একা থাকলে একটু বেড়ে যায়, মানে হাজব্যান্ড না থাকলে এই যে ও বাজারঘাট করছিল, ছেলেকে দিয়ে আসছিল নিয়ে আসছিল, আমার সেই সব দিক থেকে আমি একটু বেশ আরামেই ছিলাম। তবে এখন আবার সেগুলো আমার ওপর চলে এসেছে। তবে এখন ভিডিও নিয়েই থাকতে হবে, কারণ আমার এখন কাজের মধ্যে থাকলে আমি ভালো থাকবো, কারণ ও যেহেতু বাইরে থাকে, আমি ছেলে নিয়ে থাকছি, তো মনের মধ্যে কোথাও না কোথাও একটা টেনশান হয় ওকে নিয়ে, যে বাইরে থাকে বাইরে থাকে এমন একটা টেনশান হয়। কিন্তু যখন এই কাজকামের মধ্যে থাকি না তখন ভুলে থাকি কিছু কিছু জিনিস, ভুলে থাকি অনেক রকম, মানে শুধু ওকে নিয়ে না, বাড়ির আরও দশটা মানুষ, বাড়িতে তো আরও দশটা মানুষ আছে, আমার জীবনে তো আরও দশটা মানুষ আছে, শুধু যে হাজব্যান্ড আছে তা তো না, সবার দশটা মানুষের জীবনে দশ রকমের সমস্যা আছে, সেগুলো শুনি বা আমার কারণে যদি কারোর কোথাও খারাপ লাগে বা কিছু হয়, তো সেগুলো কি হয়, যখন আমরা একা থাকি চুপচাপ থাকি তখন সেই সব সমস্যাগুলোই যেন চোখের সামনে ভেসে আসে আর আমরা অনেক দুশ্চিন্তা করি। কিন্তু যখনই আমি কাজের মধ্যে থাকি তখন আমার কাজটা নিয়েই টেনশান থাকে যে এই কাজটা করতে হবে, এই কাজের পর সেই কাজটা করতে হবে, ব্লগ বানাতে হবে, ভয়েস করতে হবে, তো এইভাবেই সময় কেটে যায়, টেনশান করার মতো সময় কম থাকে। তো সেই জন্যই আরও ভিডিওটা বানানো আর কি। তো একা থাকি এত টেনশান করে চলাও ভালো না, মানে একটু ভালোভাবে থাকাই ভালো, বিশেষ করে ছেলের জন্য আমাকে ভালো থাকতে হবে, এটাই হচ্ছে মেন কথা। তো ছেলেকে সকালবেলা রুটি করে দিয়েছিলাম, ওকে ব্রেকফাস্ট বানিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তোমরা তো দেখেছো। তো দুটো রুটির মতো কিন্তু আটা রেখে দিয়েছিলাম সকালেরই মাখা, যে আমি পরে একটু চা করব, চা করে কিন্তু খেয়ে নেব। আর আস্তে আস্তে আমি এত পরিমাণ মানে মোটাসোটা হয়ে যাচ্ছি, হেলদি হয়ে যাচ্ছে, আমার নিজেরই নিজেকে একদম ভালো লাগছে না। অনেকটা পরিমাণে আমার ওজন বেড়ে গেছে। যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমার ওজন ছিল মোটামুটি পঞ্চান্ন কেজি, আর এখন আমার দশ কিলো ওজন বেড়ে গেছে, যেটা আমার খুব বাজে লাগছে নিজেকে। তোমরা হয়তো বুঝতে পারো না, কিন্তু ভিডিওতে দেখো তো অতটা বুঝতে পারো না, কিন্তু আমার সেই তফাৎটা আমি বুঝতে পারি যে আমি ব্যাঙ্গালোরে কী ছিলাম আর এখন আমি আস্তে আস্তে কী হয়ে যাচ্ছি। আর হাজব্যান্ড এসেছে, তার মধ্যে এটা সেটা খাওয়া দাওয়া হয়েছে, অতিরিক্ত বাইরের খাবার খেয়েছি, এই মাছ সেই মাছ, এই মাংস সেই মাংস, এইসব খেয়ে খেয়ে না আমার ও আসার পরে এই এক মাসে আমার আরও চার কিলো ওয়েট বেড়েছে। তোমরা ভাবতে পারছো কী পরিমাণ আমি মোটা হয়ে গেছি। মানে ওই যে বললাম না পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকেও আরও কিছু গেন করেছি আমি, মানে আমার নিজের ওপরই নিজের রাগ হচ্ছে। তো ভাবছি এবার একটু খাওয়া দাওয়াতে লাগাম দিতে হবে, মানে যতদিন ও না আসে ততদিন খাওয়া দাওয়াটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করবো। আজকে যে ইয়েটা করেছি, চাটা করেছি, যদিও চা রুটি খাওয়াটা ভালো জিনিস না, তবে আমি একা তো কি রান্না করে কি খাবো বলো তো। রুটিটা ছেলের জন্য রুটি, ছেলেকে হয়তো রুটি জ্যাম করে দিয়েছি, তো আমি কি করলাম, আমি তো জ্যাম খেতে পারি না বা ভালো লাগে না, তো একটু চাই করে নিলাম। আবার কি রুটির সাথে একটা তরকারি করব একার জন্য, সো সেটাই হয়ে ওঠে না বা অত সময় নেই। আবার রুটি তরকারি করব, তারপর আবার দুপুরে রান্না করব, স্নান ধ্যান করব, কাচাকুচো করব, ছেলেকে আনতে যাব, কত সময় পায় বলো তো একটা মানুষ। তো সেই জন্য এখানে একটু চাই করে নিয়েছি। আর চাটা কিন্তু অল্প চিনি দিয়ে করেছি, একদম কম চিনি দিয়ে করেছি। মানে আস্তে আস্তে চায়ের চিনিটা খাওয়া কম করতে হবে। আগে যখন কেউ বাড়িতে বেড়াতে আসতো তখন, মানে বিয়ের পরই ধরো কম বয়স, তখন কেউ হয়তো বিয়ের পর বাড়িতে বেড়াতে এসেছে, তখন যদি কেউ বলতো না আমার চায়ে একটু চিনি কম দেবে বা আমার চায়ে চিনি দেবে না, এরকম যদি কেউ বলতো, তখন আমার খুব রাগ হতো। আমার মনে হতো একটা দিন তো একটা বেলা আমার বাড়িতে বেড়াতে এসেছে, সেখানে এসেও কি তাকে চিনি কম খেতে হবে, এরকম একটা ভাবনা চিন্তা হতো। তবে এখন বুঝতে পারছি যে কেন তারা চিনি কম খেত। হ্যাঁ, অনেকের অবশ্যই সুগার থাকতে পারে বা কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু অল্প বয়সের কেউ এসে যদি এমন বলতো না আমি এত চিনি চায়ে চিনি খাই না বা হ্যানা ত্যানা, তখন আমার খুব রাগ হতো যে এত কিসের ঢং রে বাবা, একদিনের জন্য বেড়াতে এসেছিস একটু চিনি খা না, কি এমন যায় আসে। তো এখন দেখছি যে তাদের তারাই ঠিক ছিল, আমি মনে মনে ভুল ভাবতাম। আর এই যে আমি তো আয়নার সামনে একদম ভিডিও করতে পারি না, কারণ আমার ছেলে সবসময় আয়নাটা নোংরা করে রেখে দেয়। এখানে বসেই চাটা খাচ্ছিলাম। তো এখন দেখছি যে না, আস্তে আস্তে আমাকে নিজেকেও চায়ে অতিরিক্ত চিনি খাওয়াটা কমাতে হবে, কারণ চিনিতে শরীর অনেক নষ্ট হয়ে যায়। এবার তারপর দুধ চা খাচ্ছি, দুধ চায়ে তো চিনি খুব কম পরিমাণেই লাগে, তোমরা জেনে থাকবে। সেজন্য আমি চেষ্টা করেছি আজকে একটু কম চিনি দিয়েছি, তো খেতে গিয়ে দেখছি ভালোই মিষ্টি হয়ে গেছে। আরাম করে রুটিটা খেয়ে নিলাম। মানে এই যে খাওয়াকে কন্ট্রোল করা যে কী জিনিস, খেতে খেতে হট করে নিজেকে বদলানো সম্ভব না, আস্তে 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 বদলাতে হবে, সেটাই চেষ্টা করব। তো এখানে কিন্তু ভাত বসিয়ে দিলাম, আর তার সাথে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি একটু চুলে তেল দিয়ে নেব, কারণ অনেক দিন হলো চুলে ঠিক হয় না, চুলের যত্ন নেই, ভিডিও করতাম না, তারপর কি যে করতাম আমি নিজেই জানি না। আর এই যে ফ্রিজের অবস্থা দেখো, একদম জঙ্গল হয়ে আছে। আর হাজব্যান্ড আমাকে মানে বলে গেছে যে একদিন অবশ্যই ফ্রিজটা বন্ধ রাখো, আর ডিপের মধ্যে এত পরিমাণ বরফ জমেছে, এটা কিন্তু একদম ভালো না। তুমি সারাদিন ফ্রিজটা বন্ধ করে গেটটা খুলে রেখে দেবে, সারাদিনে যা জল ঝরা ঝরে পড়ে যাবে। একদম ফ্রিজ বন্ধ রাখবে না, খুলে রাখবে।
তো আমি ফ্রিজের পিছনের কটমটগুলো সব খুলে দিয়েছি, আর তার সঙ্গে ফ্রিজের গেটও খুলে দিয়েছি। মানে হাজব্যান্ড বলেছে যে গেট কিন্তু খুলে রাখবে, ডিপের গেটটাও খুলে রাখবে আর মেন গেটটাও খুলে রাখবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি জলটা ঝরে যাবে। তো আমি সেটাই করেছি। আজকে সারাদিন আমার কিন্তু ফ্রিজ এরকমই খোলা থাকবে। আর এখানে কেটে নিয়েছি আলু ফুলকপি। যে ডিমটা সেদ্ধ করতে দেখেছো, হ্যাঁ এই ডিমটা দিয়ে আলু ফুলকপিটা রান্না করব। যদিও অনেকের কাছে ব্যাপারটা একটু আজব, আমার কাছে মোটামুটি দেড় দু বছর আগেই ব্যাপারটা খুব আজব ছিল, কিন্তু একবার কারোর কাছে শুনেছিলাম, তারপর আমি নিজে একদিন বানিয়ে খেয়েছিলাম, তো তখন থেকে জিনিসটা আমার কাছে খুব প্রিয় হয়ে গেছে। আর রান্না করতে করতে এদিকে আবার টবগুলো বাইরে বের করছিলাম একটু রোদ খাওয়ার জন্য। এই যে বলছিলাম না আমার এক্সট্রা কিছু কাজ হয়েছে যেগুলো করতে আমার খুব ভালোও লাগছে। তো এখন রান্না করতে করতে এগুলো রোদ্রে দেবো, আর বাকি ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো আজকের মতো চলি, দেখা হবে পরের একটি ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।